বন্ধুরা, আজকে এই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা আপনারা মনোযোগ সহকারে শুনুন, কারণ এই কথাগুলির মধ্যে আপনারা আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন, মহাদেবের এই এগারোটি উপদেশ যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনের বড় থেকে বড় সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এবং সকল সমস্যা বিপদ কাটাতে স্বয়ং প্রভু শিব আপনার সাথে থাকবেন, আপনাকে শক্তি যোগাবেন। বন্ধুরা, প্রভু শিবকে কেন দেবাদিদেব মহাদেব বলা হয় তার পিছনে একটি কারণ রয়েছে। শিবের মুখে সবসময়ই যেন একটা ভোলা ভাব, যেন তিনি কিছুই জানেন না, বোঝেন না, কিন্তু তিনিই হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ জ্ঞানী, তাই তিনি হলেন ভোলেনাথ। বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে ভগবান শিবের ব্যক্তিত্বের বিভিন্ন দিক আমরা দেখতে পাই, যা আমাদের জীবনের চলার পথে মূল্যবান জ্ঞান প্রদান করে। তাই ভগবান শিবের এই মূল্যবান উপদেশগুলি আপনারা মন দিয়ে শুনুন, যাতে আপনার জীবনের সকল পরিস্থিতি বিপদ আপদ আপনি কাটিয়ে উঠতে পারেন। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী দিনে আরও অনেক মূল্যবান তথ্য আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, যা আপনার জীবনের চলার পথে অনেক মূল্যবান। আর ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দিন। তাহলে চলুন জেনে নেই ভগবান শিবের দেওয়া এগারোটি মূল্যবান উপদেশ। এক, পরিস্থিতি যেমনই হোক না কেন কখনোই খারাপকে প্রশ্রয় না দেওয়া। আমরা ভগবান শিবকে অশুভকারীর ধ্বংস হিসেবে জানি। উনি কখনোই অন্যায়কে প্রশ্রয় দেননি এবং সব সময় অশুভ শক্তিকে ন্যায়ের পথে ধ্বংস করেছেন। ঠিক তেমনি আমাদের চারপাশে হওয়া অন্যায়কে প্রশ্রয় না দিয়ে আমাদের রুখে দাঁড়ানো উচিত। আর সবার আগে নিজের ভেতরের অন্যায়কে রুখতে হবে, নিজের ভেতরের অন্যায়কে দমন করতে হবে। দুই, আত্মসংযমই হল নিজের জীবনকে সঠিকভাবে উপভোগ করার একমাত্র পথ। একটি অনিয়ন্ত্রিত মস্তিষ্কই আমাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আপনি কখনোই জীবনযুদ্ধে জিততে পারবেন না যদি আপনি লক্ষ্যভ্রষ্ট হন ও আপনি আপনার কামনা ও আসক্তি দ্বারা নিয়ন্ত্রিত হন। তাই নিজের মনকে লক্ষ্যে স্থির রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তার জন্যেই চাই আত্মসংযম। তিন, নিজেকে শান্ত রাখুন এবং এগিয়ে চলুন। ভগবান শিবকে মহাযোগী বলা হয়, কারণ তিনি বছরের পর বছর, যুগের পর যুগ ধ্যানস্থ রয়েছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের ভালোর জন্যে। বিশেষ কয়েকটি কারণে তার এই ধ্যান ভঙ্গ হয়েছিল, কারণ তখন তার সৃষ্টিকে রক্ষা করার প্রয়োজন হয়েছিল। তাছাড়া তিনি সবসময় ধ্যানস্থ। তাই এই থেকে এটা শিক্ষা পাই, যদি আমাদের মস্তিষ্ক সবসময় শান্ত থাকে, আমরা আমাদের জীবনের সব পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারব এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারব। তাই প্রত্যহ ধ্যান করা আমাদের খুবই প্রয়োজন। চার, বিষয় সুখ কখনোই চিরস্থায়ী হয় না। ভগবান শিবের একমাত্র সম্বল হল তার ত্রিশূল ও ডুমরু। উনি সবসময় বিষয় ভোগ থেকে নিজেকে দূরে রেখেছেন। ধন সম্পদ বিষয় সুখে ডুবে থাকা হল জীবনের আসল সুখ থেকে বঞ্চিত হওয়া। ধনসম্পদ বিষয় সুখ কখনোই চিরস্থায়ী হয় না, তাই কারো কাছে ধনসম্পত্তি বিষয়ে সুখ থাকলেও তাতে ডুবে না থেকে নিজের ভেতরে থাকা আসল জ্ঞানের সন্ধান করা উচিত, যেটা স্থায়ী সুখ ও শান্তি প্রদান করবে এবং তার জন্যেই এত ঈশ্বরের জপ, ধ্যান, প্রার্থনা। পাঁচ, আমাদের জানতেই হবে নেতিবাচক মনোভাবকে কিভাবে খুব সুন্দর করে দমন করা যায়। শিব হলেন নীলকণ্ঠ, কারণ উনি সমুদ্র মন্থনের সময় বিষ পান করেছিলেন। সমগ্র জগতে একমাত্র তিনি এই বিষ পান করতে পারতেন। তিনি তার কণ্ঠে সেই বিষ ধারণ করে জগৎকে রক্ষা করেন। এর থেকে এক মহৎ শিক্ষা পাওয়া যায়, যেটি হলো আমাদের জীবনে চলার পথে যতই নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হই না কেন, তাকে ইতিবাচকে পরিণত করতে হবে। ছয়, কামনা থেকে মূর্খতার সৃষ্টি হয় এবং এই মূর্খতাই ধ্বংসের কারণ হয়। ভগবান শিব সবসময় কামনা থেকে দূরে থাকতেন, এর জন্য কোনো কিছুই তার উপর প্রভাব ফেলতে পারেনি। এটা চিরসত্য। কামনা থেকেই ধীরে ধীরে আমাদের মধ্যে মূর্খতার সৃষ্টি হয় আর তার থেকে আমাদের পতন হয়। তাই সব সময় সকল কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ করে করে যাওয়া উচিত। সাত, সর্বদা নিজের স্ত্রীকে সম্মান করুন। ভগবান শিব হলেন অর্ধনারীশ্বর, যেখানে তার অর্ধেক হলেন মা পার্বতী। শিব সবসময় মা পার্বতীকে সম্মান করতেন এবং তার খেয়াল রাখতেন। মা পার্বতী ছিলেন শিবের শক্তি, তিনি ছাড়া শিব অসম্পূর্ণ। উভয়ের মিলনে এই বিশ্ব, এই সংসার। আট, আমাদের সর্বদা নিজের অহংভাবকে নিয়ন্ত্রণ করতে হবে ও অভিমান ত্যাগ করতে হবে। আমাদের অহংভাবই আমাদের জীবনের মহৎ জিনিস লাভ করার বাধা। এটি আমাদের জীবনে লক্ষ্য ও স্বপ্ন পূরণের বাধা হয়ে দাঁড়ায় এবং জগতের কাছে আমাদের অপ্রিয় ব্যক্তিতে পরিণত করে তোলে। ভগবান শিব কখনোই অহংভাবকে নিজের উপর প্রভাব ফেলতে দেননি এবং একই সঙ্গে তিনি অন্যের অহংভাবকে সহ্য করেননি। তাই আমাদের মধ্যে আসা অহংভাবকে নিজেকেই ধ্বংস করতে হবে, তবেই মহৎ কিছু করা যাবে। নয়, কোনো কিছু করার আগে অবশ্যই সেই বিষয়টি নিয়ে গবেষণা করে নিন। ভগবান শিবের জটা থেকে নেমে আসা গঙ্গা অজ্ঞানতার ধ্বংসের প্রতীককেই চিহ্নিত করে। এর থেকে এটাই বোঝা যায় যে আমাদের কোনো কিছু করার আগে সেই বিষয়টির উপর জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই বিষয়টি নিয়ে গবেষণা করা প্রয়োজন। কোনো বিষয়কে না জেনে অস্বীকার করা বা মন্তব্য করা অত্যন্ত বোকামির লক্ষণ, তাই আগে বিষয়টি জানার চেষ্টা করা প্রয়োজন। দশ, সবকিছুই অনিত্য, এটা সবাইকে বোঝা দরকার। মহাযোগীরা কখনোই মোহ মায়া দিয়ে প্রভাবিত হন না। তারা জানেন যে এই দেহ ক্ষণস্থায়ী, কোনো কিছুই চিরস্থায়ী নয়, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তিত হয়। তাই সব কর্ম করে যদি ঈশ্বরের ধ্যান জপে ডুবে থাকা যায়, তার কৃপাতেই সকল মোহ মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারব।
এগারো, নিজের বাইরের ও ভিতরের অসুরকে ধ্বংস করাই আমাদের প্রকৃত ধর্ম। আমরা ভগবান শিবকে নটরাজ হিসেবে জানি, উনি তাণ্ডব করে অসুরদের ধ্বংস করেছেন। আমাদের মধ্যেও এই ধ্বংসকারী শক্তি রয়েছে। এই শক্তি দ্বারা আমরাও আমাদের ভেতরে লুকিয়ে থাকা অসুরিক শক্তিকে ধ্বংস করতে পারি এবং বাইরের জগতে হওয়া অধর্মকে ধ্বংস করে ধর্মের প্রতিষ্ঠা করতে পারি। অর্থাৎ আমাদের বাইরের ও ভিতরের অসুরকে ধ্বংস করার শক্তি আমাদের ভেতরেই রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে Om namah shivaya লিখুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিও।